তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের খেদমতের কথা এমনিভাবে বলেছেন যে তামাম জিন্দেগি সব কিছু করলেন, কিন্তু মা কি জিনিস চিনলেন না, হবে না, লাভ নাই। আপনার যে কথা বলছি আমি, আপনার মাসে যদি ইনকাম হয় পাঁচশো টাকা, অতঃপর আপনার মাকে আপনাকেই দেখতে হবে। কেন? আপনার আপনাকে আপনার মায়ের খেদমত করতে গিয়ে আপনাকে যদি আপনার এই গায়ের চামড়াটা যদি বেচে, রক্ত বেচে যদি মাকে বাপকে যদি খাওয়াতে হয়, তাও খাওয়াতে হবে, তাও খাওয়াতে হবে। অনেক নজির আছে, বাপ মাকে অনেকে দেখে, অনেকেই দেখে না। শুধুমাত্র স্বার্থবাজের দুনিয়া, এই টিপ সহিটা নিতে যতক্ষণ বাপ মাকে তো এই জন্যই দেখে, দলিল কোথায় আছে, খতিয়ান কোথায় আছে, পচ্চা কোথায় আছে, কা কোন ভাইকে তখন দেখে লিখে দিয়ে দিবে। আর এই তো স্বার্থপরের দুনিয়া। এই যে বাপ মাকে দেখে, এই কারণেই দেখে। শেষ বয়সে বাপ মাকে দেখলে বাপ মা যদি দু কাঠা মাটি গেল, তাও যদি বেশি করে লিখে দেয়, এই তো দুনিয়া। কিন্তু এই দুনিয়া থেকে আমাদেরকে ফারেক হতে হবে, ওই দুনিয়ার জন্য কাজ করতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটাই হচ্ছে পরকালের জন্য শস্য ক্ষেত। পাঁচ টাকার যদি পাঁচ টাকার যদি বীজ দেন, পাঁচ টাকার যদি বীজ দেন, ওই পাঁচ টাকার বীজ যতক্ষণই দিয়েছেন ততক্ষণই এখন জমিতে লাগবে একশো টাকার একশো টাকার পটাশ ক্যালসিয়াম। জমিতে আপনি একশো টাকার পটাশ ক্যালসিয়াম দেননি, এক টাকা দিয়েছেন, লাভ হবে? লাভ কিন্তু হবে না। ঘাস মারার কথা, পোনা মারার কথা, ভুঁই ভাঙ্গার কথা যেমনি করেছিল আপনি ওই রকম করে মারেননি, হাতেই এক মুঠা নিয়েছেন, দু বিঘা মাটি গোটাই পড়ে আছে। কতখানি তুলেছেন? খালি এক মুঠা তুলেছেন, বাকি পোনাতে গোটাই ভর্তি আছে, ধানই থাকবে না, সব ঘুরে খেয়ে নিবে। ঠিক এইরকমই ব্যাপার। সব কিছু দেখলেন, মাকে দেখলেন না, বাপকে চিনলেন না, কি চিনলেন দুনিয়াতে? কিছু দিয়ে লাভ নাই। তাই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেছেন, তিনি বলেন, তুমি তোমার মায়ের সেবা করো। কেন? ফাইন্নাল জান্নাতা তাহতা ফাইন্নাল জান্নাতা তাহাতা রিজালাইহি, কেননা জান্নাত তার দুই পায়ের নিচে। জান্নাত কার পায়ের নিচে? মায়ের পায়ের নিচে। তাই মায়ের সেবা করতে হবে, পিতামাতার সেবা করতে হবে।